বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই তোমরা কেমন আছেন?
ভাল আছো।
ভাই তোমরা কোনটে যানছল?
অনেকদিন হাতে বেড়াং না ভাই, আইজ না ঘুরবে বেড়াইছো।
আচ্ছা ভাই তোমরা যাও।
ঠিক আছে ভাই, মুই গেনু।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ছেলেটা মুরব্বী লোককে সালাম না দিয়ে যেসব ছেলে ফেলেদের পয়সা কড়ি আছে, ইয়ং চ্যাংরা, তাদেরকে সালাম দেয়, তাদেরকে প্রাধান্য দেয়।
আচ্ছা ভাই, থাকেন আপনি, আমি গেলাম।
এই বেটাকে আজকে ধরা হবে যে মুরব্বী লোককে কেনে সম্মান দেয় না, কেনে সালাম দেয় না।
কি হয়েছে চাচা, কেন মোক খাড়া করাইলেন?
বেশ কয়েকদিন আমি লক্ষ্য করতেছি তুমি মুরব্বী লোককে সালাম না দিয়ে তুমি যাদের টাকা পয়সা আছে তাদেরকে তুমি সালাম দাও।
চাচা এলা কি আর আগে যুগ আছে বাহে, এলা যার টাকা পয়সা আছে তাকে সালাম দেওয়া লাগবে।
বাবা, এটা তোমার ভুল ধারণা। সালাম সবারই জন্য, গরিব ধনী কোনো ভেদাভেদ নেই। তোমার মতো ছেলেদের কারণে দিনে দিনে সালাম উঠে যাচ্ছে। সালাম শুধু তারাই পাচ্ছে যাদের অনেক টাকা পয়সা আছে। টাকা পয়সা যাদের আছে তারা মানুষ, গরিব যারা আছে তারা কি মানুষ না? এটা তোমার ভুল ধারণা। গরিবকে ছোট করে দেখা এটা ঠিক নয়।
চাচা মোর মেলা জ্ঞান আছে, তোমাকে আর জ্ঞান দেওয়া লাগবে নাই। মুই যেটা বোঝো ওইটাই মেলা। মোর হাতত এলা সময় নেই, আমি চলি যাও।
আমাদের সমাজে বর্তমান বেশিরভাগ ছেলেরা বড়দের সম্মান করতে জানে না। আধুনিকতার যুগে বড়দের সম্মান করতে ভুলে গেছে। এটা আসলে খুব দুঃখজনক। দিনে দিনে বেড়েই চলছে এই ধরনের পরিবর্তন। তাই আমাদের উচিত বড়দের সম্মান করা এবং যারা সম্মান করে না তাদের বোঝানো কিভাবে বড়দের সম্মান করতে হয়। এতে করে আমাদের দেখে আমাদের পরের প্রজন্ম শিখবে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।